বাড়িতে ধানের বস্তা নামাচ্ছিলেন কৃষক মইনুল হক। বস্তার নিচে থাকা সাপ কামড় দেয় তার পায়ে। এরপরে সেই সাপ বোতলে ভরে চিকিৎসার জন্য মোটরসাইকেল নিয়ে চলে আসেন ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে। শনিবার দুপুরে ঘটনা। আজ রবিবার পর্যন্ত তিনি ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
আমি ওই যে টেবিলের পর বস্তা ছিল আর কি, মানে এই করা আর কি, ভাঁজ করা ছিল, ওগুলো আমি ওই প্লাস্টিক বস্তা ঢুকায় বাঁধে রাখে, বাঁধে এনে উপরে উঠে রাখবো আর কি। ওই উঠাচ্ছিলাম আর কি ঢোকার জন্য, ওই পড়ে গেল সাপটা আর কি। সাপটা পড়ে যাওয়া আর সামনে ঠ্যাঙের সামনে বসছে, পড়ার পর ঠেঙাতে ঠোকর দিয়ে পালা আসছিল আর কি। ওনা আমার ডাকাডাকি করছি, ওনার লোকজন আর কি ওই সাপটা ধরছে আর কি।
এই জন্য সাপটা বোতলে ঢুকায় নিয়ে আসে।
সাপটা মানুষকে দেখার জন্য এসেছি, কোন সাপ কামড়াইছে ডাক্তারকে দেখার জন্য নিয়ে আসছি। এখন সাপ কোন দিক কোন কামড়াইছে না না কামড়াইছে, আর কোন কোন সাপ কেমন ব্যথা, কীভাবে চিকিৎসা করবে বা কী বা কী ওষুধ দিবে। কম মানে কম যদি বড় সাপ বিষাক্ত হয় তাহলে বিষাক্ত চিকিৎসার আছে, আর যদি নর্মাল সাপ কামড়ায় বা নর্মাল ব্যথা হয় তাহলে সেরকম চিকিৎসা দিবে। এই জন্য সাপটা ওই বোতলটা নেকড়টা মানে চিপে ধরে, লাঠি দিয়ে চিপে ধরে আবার বোতলের মুখটা খুলে দিয়ে বোতল ঢুকায় তারপর এখানে নিয়ে আসছি দেখার জন্য।
তার মতো আরেক শিশু আরিফ, তিনিও মাছ ধরতে নেমেছিলেন পুকুরে। সাপে কামড় দিলে সাপসহ রবিবার সকালে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে।
যে আমার বাচ্চাটা ওকে মাছ মারতে গেছে, তখন আমাকে ফোন দিল যে সাপে কাটছে, তুমি হাসপাতালে যাও। তখন শুনলাম যে পানির তলে বলে কামড় দিছে, তখন আমি তারপর আসলাম।
আমি মাছ মারতে গেছিলাম, তারপরে ওখানে যে হাতটা দিছি, সাপটা কামড় দিছে।
গত চব্বিশ ঘন্টায় ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে সাপের কামড়ে আহত হয়ে নারী, পুরুষ, শিশুসহ মোট ছয়জন রোগী ভর্তি হয়েছেন। পাঁচজনের বাড়ি ঠাকুরগাঁও জেলায় ও একজনের বাড়ি দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায়।
সকালে আগুতে মরা দেখা গেল, মরাটা দেখে হচ্ছে ছাগল্লা বানবাগে হাত নাবিও খালি ওই বাচ্চাটিকে কলাচ্ছিল, ওই নেই সাপটা ঠকর দিয়ে।
ছয়জনের মধ্যে সকলেই ভালো আছেন বলে জানিয়েছে চিকিৎসক। সাপে কাটার পর চিকিৎসা নিয়ে রবিবার দুপুরে হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন আফাজুল হক। তিনি বলছেন, শুরুতে ঝাড়ফুঁক করতে গিয়েছিলেন ওঝার কাছে, পরে বিশ্বাস না করতে পারায় দুই ঘন্টা পর আসেন ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে।
আর আমার বাসার সামনে একটা পুকুর ছিল, পুকুরে আমি কালকে তিনটার সময় মাছ তুলতে গেছিলাম। তোলার সময় এই পানিতে নামছি, তখন আমার পায়ে কি জানি সাপ একটা কামড় দিছে। কামড় দেওয়ার পরে আমি তখন আবার উঠে পড়লাম। উঠার পরে পাড়া দেখতে জ্বলতেছে, জ্বলার পরে জ্বলার পরে পাড়া আবার ফুলে গেছে। ফুলে যাওয়ার পরে আবার আমার এখানে পা জাঙের মধ্যে বান দিছে। বান দেওয়ার পরে আমি কবিরাজের কাছে গেছি বালিয়ানি বাজারে। বালিয়ানি যাই কবিরাজের কাছে গেছি, কবিরাজ ঝাড়া পোকা দেওয়ার পরে আবার আমি তখন লোকজন বলতে ঠাকুরগাঁও যাওয়া, মেডিকেল যাওয়াটা বেশি ভালো হবে, কেন সন্দেহ জিনিস ধোয়া যাবে না। কালকে আমি বিকাল পাঁচটার সময় মেডিকেলে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আজকে আমাকে তার আজকে আমাকে রিলিজ দিচ্ছে আর কি।
অন্ধবিশ্বাস থেকে অনেকটাই বেরিয়ে আসছে সাধারণ মানুষ। সাপে কামড়ালেই ছুটছে উপজেলা ও জেলা পর্যায়ের হাসপাতালগুলোতে। antivenom পর্যাপ্ত থাকায় সাপে কামড়ালেই হাসপাতালে নিয়ে আসার আহ্বান হাসপাতাল কর্তৃপক্ষের।